আর এইসব দেখে কিছু কিছু যুবকগুলা ঘরে যা নাচাবো। তো গাইস এদেরকে কি বলবো, কি বলবো, কি বলবো, আমি কি বলবো, কি বলবো? কারো কাছে যদি অল্প বীজ থেকে দাও আমাকে, দাও দাও, আমি খেয়ে খেয়ে চেটে খেয়ে মরে যাবো। এইসব দেখার আগে গাইস না মনটাই বেটার ফিল করি আমি। তো আচ্ছা মামুন, তুমি যে এরকম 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 করতেছো, ঠিক আছে, যে বস্তু তোমার লগে নাই সেই বস্তু না তুমি দাদাগুড়ি এই সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখায় না, কারণ এই দাদাগুড়িটা আমরা দেখাইতে পারি, কারণ সেই বস্তুটা আমাদের লগে আছে, সেটা নিয়ে আমরা এরকম এরকম করতে পারি। তো গাইস এটা একটা এমন একটা ভাইরাস, ঠিক আছে, এমন একটা ভাইরাস 2026 সনের সেরা সেরা এটা ভাইরাস। এটা এই ভাইরাস যার মধ্যে লেগে যাবো, যার অন্তরে লেগে যাবো, হে মানে এরকম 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 করে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এরা বাক্স দিয়ে শুধাবো। তো গাইস এইসব কোনো মতে চলবো না, এইসব যদি চলে তাহলে আমরা কোথায় দুনিয়া থেকে উদাও হয়ে যাবো, কারণ এখন লগে নাই তারা এই বস্তু নিয়ে ফুষ্টি নুষ্টি করতেছে। তো খালি এই ভিডিও শেষ না গাইস, আরো এর চেয়ে ভালো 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 ভিডিও ক্লিপ আছে আমাকে। তো সেই সব দেখার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইকটা করে দিবেন। তো আচ্ছা মামুনি, তুমি যেভাবে ডান্সটা করতেছো না, ঠিক আছে, যেভাবে ঢাক্কি ডিক্কি ঢাক্কি ডিক্কি করতেছো, ঠিক আছে, যদি তলে একটা কোনটা থাকে তো একবার পুরা ঢুইকা যাবো। আর এমন একটা বান্দর, ঠিক আছে, আলে ডালে যে বান্দরগুলো ঘুরে, ঠিক আছে, খালি ওগুলা বান্দর না, মানুষের মধ্যেও কিছু বান্দর আছে, তারই কারণ হলো এই ভিডিওটা। এই মামুনিটা যে ড্যান্স করতেছে, ঠিক আছে, তার পিছনে যে এইভাবে এইভাবে যে ভিডিওটা করতেছে, ঠিক আছে, সে হলো আরেক বান্দর, ঠিক আছে, সে হলো ওই কুমড়ির বান্দর, ঠিক আছে, তারাই এইসব কনসার্টগুলো ই করে, উদ্বোধন করে। এইসব পোত নাচানি ভিডিও, ঠিক আছে, যারা যারা বিয়ে করো না, ঠিক আছে, তারা এইসব ভিডিও দেখো না, বহুত একটা হানিকারক, বহুত একটা হানিকারক। আর যারা বিয়ে করছো তারা নিশ্চিন্তায় এইসব ভিডিও দেখতে পারো, কোনো ধরনের প্রবলেম নাই, কোনো ধরনের হানিকারক নাই। এমন একটা সোশ্যাল মিডিয়ার মানে ভাইরাস, এই ভাইরাস যারা বিয়ে করে না, ঠিক আছে, যাগুলো লেগে যাবো, ঠিক আছে, তারা কিন্তু একদম ধ্বংস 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 হয়ে যাবা। তো গাইস এটা কি ডান্স হলো না আর কিছু? তো এটা আপনারা গাইস comment এ জানাই দেবেন এই ডান্সের নামটা কি, ডান্সের নামটা আমি শুনতে চাই। তো এইসব ডান্সগুলো হয়তো বলিউডে, ঠিক আছে, এসব কপি করতে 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 বাংলাদেশে এসে গেছে। তো এইসব মেয়েগুলো, ঠিক আছে, বলিউড আর বাংলাদেশের সেকেন্ড বলিউড বানায় হাল দিছে। এইসব ভিডিও দেখার পর আমার খালি হাত খালি থর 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 করে কাঁপতাইছে কাঁপতাইছে, কি কমু আর এইসব ফুড পয়জিং মেয়েদেরকে কি কমু। আর হ্যাঁ, এই মেয়েটার আমি পরিচয়টা দিয়ে দিই, এই মেয়েটার নাম হলো সুরভি, ঠিক আছে। কারো বাড়িতে বিয়ে থাক বা কারো বাড়িতে কোনো অনুষ্ঠান থাক, যা মনে তাই থাক, ঠিক আছে, কোনো জায়গায় কোনো একটা অনুষ্ঠান পাচ্ছে, ঠিক আছে, হেনে যায় এইভাবে মানে পোত না যাবো খালি, আর কিছু ট্যালেন্ট থাক আর না থাক, ড্যান্স কি হইতেছে হইতেছে, ঠিক আছে, ড্যান্সের কোনো মতলব নাই, ঠিক আছে, ওর খালি ওটা নাচার নাগে নাচাবো।
আর এইসব দেখে কিছু কিছু যুবকগুলা ঘরে যা নাচাবো, নাচানি বন্ধ করো, এইসব ফালতু ভিডিও দেওয়া বন্ধ করো, আমার মতো ভালো হয়ে যাও। আমি যে এইসব মেয়েদেরকে হাতুড় দিয়ে কি বলে ওটাকে পিটিয়েছি, পিটাচ্ছি, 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 আর আমি খুব ভালো, আমার মতো ভালো হয়ে যাও। ভালো হয়তো কোনো পয়সা লাগে না, ভালো হয়তো কোনো টাকা লাগে না, খালি অল্প জ্ঞানের দরকার। আর এইসব তোমরা দেখা বন্ধ করো।
নাচ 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 ও চম্পা, নাচ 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 ও চম্পা, নাচ নাচ।
আর ভিডিও ক্লিপ তো আগে একটা দেখালাম, আর এখানেও একটা দেখালাম, তো এটার লগে এটার লগে মিল খায় না? মিল অবশ্যই খায় অল্প অল্প। মানে এইসব দেখার আগে না আমার মনে মাথার মধ্যে মানে এই যে সানি লিওনের কথা মনে হইতেছে, কিন্তু সানি লিওন তো সানি লিওনও মানে এর কাছে ফেল। এটা মানে কি, এটা মানে কি দেখায় আমার বোঝাচ্ছে, আমার কি বোঝাচ্ছে আসলে? যারা এইসব কনসেপ্ট করে, ঠিক আছে, যারা এইসব ফুড পয়জিং মেয়েদেরকে ভাড়া করে এনে এইসব যে সোশ্যাল মিডিয়ার মধ্যে শো আপ করে শো আপ করে দেখাই দিয়েছে, ঠিক আছে, এটা কি ঠিক হইতেছে? কোনো মতে ঠিক হইতেছে না। কারণ এইসব দেখলে আঙ্গুল জ্বলে, বহুত জ্বলে, মানে কোনে জ্বলে না জ্বলে এটা কমু না, তো এটা আবার বুঝে নিতেছে কোনে জ্বলে। কিছু করার নাই, কারণ 2025 সালে যেরকম দেখাইছে, 2026 সালে আরো আরো মানে অ্যাডভান্স দেখাইতেছে। আমার দেখাটাই কাজ, আর বানানটাই কাজ, তো দেখে আঙ্গুর শুয়ে থাকা লাগবো। আচ্ছা গাইস, এই ভিডিও ক্লিপটা আপনারা দেখলেন, ঠিক আছে, এই যে মামুনিটা যে ডান্স করতেছে, ঠিক আছে, তার পিছনে যে ছেলেটা আছে তার মনে কি কইতেছে, তার মনে তো মানে ঝরঝর ঝরঝর করে আমরা আগুন ধরতেছে, আগুন ধরতেছে। ও ভাবতেছে ঘরে জাহাল লেবাসি, ঘরে জাহাল লেবাসি, ঘরে যে হেরে তো শুরু হয়ে যাবো সিগলিং প। তো এইসব মেয়েদের কারণে কিছু কিছু ছেলেগুলো রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, কারণ এরা হইলো এমন একটা বিষ, যে বিষের কোনো নাম নাই। তো গাইস, কনসেপ্টটা কিরকম লাগলো না লাগলো এটা কিন্তু comment করে জানাবেন, কিন্তু না জানালে কিন্তু ভাববো যে আপনারা সবাই খারাপ পাইছেন আমার প্রতি। খারাপ পাবেন না, আরো মজা আছে।